আজ আমি রান্না করব মাটন কারি। আপনারা অনেকেই অনেক রকমভাবে মাটন কারি রান্না করে থাকেন, একবার আমার মতো করে রান্না করে দেখতে পারেন। মাটন কারি রান্না করার জন্য আমি নিয়েছি 1 কেজি 300 গ্রাম খাসির মাংস। আমি মিডিয়াম সাইজের পিস করে নিয়েছি, আপনারা ছোট বড় যে কোনো সাইজের পিস করে নিতে পারেন। মাংসটা এবার আমি ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম 100 গ্রাম টক দই আর 1 চামচ লবণ। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম, হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমি মাংসটা ভালোভাবে ম্যারিনেট করে নেব। খাসির মাংস টক দই ও মশলা দিয়ে ম্যারিনেট করে রাখলে মাংস তাড়াতাড়ি নরম হয়, আবার মাংসের টেস্টও ভালো হয়। আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানোটা ভালোভাবে মাখাতে হবে। আমার মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে নর্মাল ফ্রিজে 2 ঘন্টা রেখে দেব। আপনাদের হাতে সময় না থাকলে আধা ঘন্টাও রাখতে পারেন। 2 ঘন্টা পর নর্মাল ফ্রিজ থেকে ম্যারিনেট করে রাখা মাটনটা বের করে ঢাকনা খুলে রেখে দিয়েছি। এবার আমি আলু মাখিয়ে নেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর লবণ। ভালোভাবে মাখিয়ে নিয়ে আলুগুলো ভেজে নেব। মাটন কারি আমি সরিষার তেলে রান্না করব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। হয়ে গেছে, পাত্রে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, জয়ত্রী আর এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম লবণ। পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার আমি ম্যারিনেট করে নেওয়া মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আমি ঢাকা দিয়ে রান্না করব 2 মিনিট। ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে নেব।
আমি মিডিয়াম আঁচে মাংস কষিয়ে নেব। মাটন থেকে তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দিলাম জল। মাটনগুলো আমি প্রেশার কুকারে ঢেলে নিয়ে 4টি সিটি দিয়ে নেব। সিটি দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অপেক্ষা করব নিচে থেকে যখন প্রেশার কুকারটা খুলবে সেই পর্যন্ত। খুলে গেছে, এখন আমি কড়াইতে ঢেলে নেব। ঢেলে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে রান্না করব যতক্ষণ আলুগুলো সিদ্ধ না হবে সেই পর্যন্ত। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া মিশিয়ে দিচ্ছি। মাটন কারি রান্না করা হয়ে গেছে। আমার recipe টি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।